84 ধারায় যেটা আমরা দেখব খুবই important, warrant directed to police officer for execution outside jurisdiction. এখন কিন্তু আগের যেরকম এখতিয়ার বাইরে কিন্তু আদালত পাঠানোর তাদের একটা কি আছে, ক্ষমতা রয়েছে তাদের এক্সিকিউশন করার, মানে যে কোনো ভাবে আদালত যে কোনো ভাবে যে কোনো পরিস্থিতিতে কীভাবে জারি করবে, কিছু কিছু আইন স্পষ্ট ক্লিয়ার, ওয়ারেন্টের ক্ষেত্রে, সমনের ক্ষেত্রে, সব ক্ষেত্রে। এখন আদালতের সবসময় সব পাওয়ার এক্সারসাইজ করে। এখানে বলছে ডিরেক্ট পুলিশ অফিসার। আমরা কিন্তু এই যখন একটু প্রথম দিকে পড়েছিলাম যে এক বা একাধিক পুলিশ অফিসারের কাছে 77 পড়েছিলাম না? তো এখানে কিন্তু ডিরেক্ট বলছে warrant direct to police officer, সরাসরি পুলিশ ফর এক্সিকিউশন জারির জন্য আউটসাইড জুরিডিকশন। যদি আগেটা কিন্তু 83 কিন্তু আউটসাইড জুরিডিকশন আদালত পাঠাবে, কার কার কাছে পাঠাবে তাও আমরা ক্লিয়ার। কিন্তু এখন যদি পুলিশের কাছে পাঠায়, যে পুলিশ কোথায়, যে আদালত, যেমন আপনি নেত্রকোনা আছেন, নেত্রকোনা যদি থেকে সরাসরি পাঠাবে হচ্ছে ময়মনসিংহ না, এটা তো জুরিডিকশনের ভিতরে পড়ছে, পাঠাবে হচ্ছে ঢাকা। তখন সরাসরি ওই যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনার অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেট যেভাবে পাঠাক না কেন, পুলিশ সুপার, ওখানে তো আমাদের তো উপ পুলিশ কমিশনার, তাই না? জেলায় কিন্তু পুলিশ সুপার আর হচ্ছে মেট্রোপলিটন এলাকা হলো উপ পুলিশ কমিশনার, তাদের নামে কি হয়, এন্ডোর্সমেন্ট হয়, অর্থাৎ এদের নামে হাওলা হয়। এখানে দেখেন, তাহলে এখানে আমরা একটু ক্লিয়ার হই, যদি পুলিশ অফিসার হয় সেটি কি করবে। যখন কোনো পুলিশ অফিসার কাছে প্রদত্ত ওয়ারেন্ট আদালতে একটি স্থানের সীমার বাইরে কার্যকর হয়, তখন এটিকে এই যে যেটা আমরা হেডলাইন যেটা বললাম, যে যখন পুলিশ অফিসারের কাছে প্রদত্ত কোনো ওয়ারেন্ট যখন পাঠানো হবে আদালতে একটি স্থানীয় সীমার বাইরে, তখন এটি কীভাবে কার্যকর করবে? একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের কথা বলছে এখানে, অথবা এই যে দেখেন এখানে অথবা এমন একজন পুলিশ অফিসারকে অনুমোদন গ্রহণ করবেন যে ওয়ারেন্টটা পাঠাইলো, এমন একজন পুলিশের কাছে অনুমোদন গ্রহণ করবেন ওই কোর্ট থেকে, যে কোর্ট থেকে প্রেরণ করছে সরাসরি, যার একটি স্থানীয় সীমার মধ্যে কোনো স্টেশনের দায়িত্বে থাকা কর্মকর্তা পদমর্যাদা নিচে নয়। এখন এখানে একটু প্রশ্ন আছে, এমন একজন পুলিশ অফিসারের কাছে অনুমোদনের জন্য গ্রহণ করবেন, মানে অ্যাপ্রুভ করার জন্য অথবা ইন্ডোর্স করার জন্য, যার একটি স্থানীয় সীমার মধ্যে কোন স্টেশনের দায়িত্বে, স্টেশনের দায়িত্বে কার কথা বলছে সাদেক? এখানে যে স্টেশন অফিসার বলল, এখানে কোন পদমর্যাদা? অবশ্যই অফিসার ইনচার্জ। স্টেশনের দায়িত্বে থাকে কি এখন সাব ইন্সপেক্টর ডিউটি থাকে স্টেশনে, কি সাব ইন্সপেক্টর থাকে না? কিন্তু আসলে কি স্থানীয় দায়িত্বে কি sub inspector, officer in charge, police পরিদর্শক তদন্ত, পুলিশ পরিদর্শক, অফিসার ইনচার্জ অপারেশন, যার একটি স্থানের মধ্যে ওয়ারেন্টি কার্যকর করা হয়। যদি এটা সীমা, যার এখতিয়ার সীমার মধ্যে যদি এমন একজন অফিসার কাছে থাকবে যে দায়িত্ব দিবে, সেটা অবশ্যই স্টেশনের দায়িত্বে থাকা কর্মকর্তা পদোন্নতি নিচে যদি না হয়, অবশ্যই যে এই হোক, যে অনেক সময় প্রশ্ন আসে কোর্ট থেকে, যে তদন্ত আসে, যদি সাব ইন্সপেক্টর অপরাধ করে অবশ্যই তদন্তটা করাইতে হবে কার দিয়ে? অবশ্যই ইন্সপেক্টর দিয়ে। আমরা পড়ছি না?
আমরা পড়ছি কিন্তু। তো এই দুয়ে বলছে এটি এইভাবে কার্যকর করবে। দুয়ে বলছে এই ধরনের ম্যাজিস্ট্রেট পুলিশ অফিসার, এই ধরনের ম্যাজিস্ট্রেট পুলিশ অফিসার তার নাম অনুমোদন করবেন, সরাসরি অনুমোদন করে দিবেন, অথবা তিনি নিজেও কিন্তু এটা করতে পারে যে আমি নিজেও জারি করাইতে পারি, সমস্যা নেই। এই ধরনের ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসার তার নামে অনুমোদন করবেন এবং এই ধরনের অনুমোদন, অনুমোদন বলছে কি এন্ডোর্সমেন্ট, সেই পুলিশ অফিসারের কাছে যথেষ্ট কর্তৃত্ব হবে যার ওয়ারেন্টটি স্থানীয় সমুদ্রে কার্যকর করা নির্দেশিত হয়েছে এবং স্থানীয় পুলিশ প্রয়োজনে এই ধরনের অফিসার এই ধরনের ওয়ারেন্ট কার্যকর করতে সহায়তা করবে। এখন এই যে আমরা মাঝে মধ্যে যে এক্সিকিউশন গুলা করি, এখন এই যে পুলিশের সহায়তার কথা বলছে যে স্থানীয় পুলিশ প্রয়োজন কি করবে, এখন সরাসরি যদি ওখান থেকে কি সরাসরি ওয়ারেন্টটা এসপির কাছে পাঠায় সরাসরি যে এই ওয়ারেন্টটা ধরে দিতে হবে বা এই ওয়ারেন্টটা কার্যকর করে দিতে হবে, তো অবশ্যই স্থানীয় পুলিশ কি করবে, অবশ্যই মেট্রোপলিটন যে এলাকায় যে বিভাগে থাকুক না কেন অবশ্যই সেই এসপি বা সেই থানার অফিসার ইনচার্জ অথবা যারাই থাকুন তারা অবশ্যই সহায়তা করে। দেখেন 3 নাম্বারটা দেখেন, যখন বিশ্বাস করার কারণ থাকে, খুব ইম্পর্টেন্ট, যখন বিশ্বাস করার কারণ থাকে ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ অফিসার স্থানীয় শহরের মধ্যে যাদের এখতিয়ার পরোয়ানা কার্যকর করা হবে, যাদের এখতিয়ারে কার্যকর করবে, যাদের মাধ্যমে করা হবে, তাদের অনুমোদন পাওয়ার ক্ষেত্রে বিলম্ব। এখন এই নেত্রকোনা এই ময়মনসিংহ থেকে যে ওয়ারেন্টি গেছে, এখন যারা কার্যকর করে করতে গেছে, এখন এই যে ওয়ারেন্টি করতে কার্যকর করার জন্য গেছে যে এই আসামি হলো মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের আসামি, বা এখন এই আসামি পলায় যাওয়ার সম্ভাবনা আছে যদি জানতে পারে, এখন তারা তো পুলিশ অফিসার গেলে এটা যে কোনো লিক হওয়ার সম্ভাবনা আছে। এখন সরাসরি অনেক সময় এরকম হয় যে ডিবিরা কাজ করে না, ডিবি কিন্তু কাজ করে যে থানায় অনেক সময় জানেন তারাই ধরে নিয়ে চলে যায়। তো এরকম থানায় দিলে অনেক সময় দেখা যায় আসামি পলায় যাওয়ার সম্ভাবনা আছে। এই ধরনের যে অনুমোদন পাওয়ার ক্ষেত্রে যে ইন্ডোজ করতে করতে ওই যে আমরা কিরকম কিছু কিছু জিনিস আছে এই ওয়ারেন্টের ক্ষেত্রে এটা পাওয়ারটা দিয়ে রাখছে, যে আমরা অনেক সময় দেখি ম্যাজিস্ট্রেট স্যারের অনুমোদন নিতে নিতে আসা অস্ত্র উদ্ধার করবেন, উদ্ধারের আগে কি হবে আপনার উদ্ধার করে ম্যাজিস্ট্রেটকে জানাতে হয়, কিন্তু নিয়ম হচ্ছে অস্ত্র আইনে আপনি অবশ্যই ম্যাজিস্ট্রেট অনুমতি নেবেন, এটা হলো নিয়ম। কিন্তু আসলে এই ওয়ারেন্টের ক্ষেত্রে এরকম হচ্ছে যে আপনি যদি অনুমোদন পাওয়ার ক্ষেত্রে বিলম্ব, আপনি যে অনুমোদন নেবেন যে মৃত্যুদণ্ড আসামি কার্যকর করার বাধাগ্রস্ত করবে, তখন পুলিশ অফিসারকে পরোয়ানা জারি হয়ে করা হয়েছে, তিনি সে আদালতের একটি স্থানীয় সীমার বাইরে যে কোনো স্থান অনুমোদন ছাড়াই পরোয়ানা কার্যকর করতে পারেন। এখন কিছু কিছু ক্ষেত্রেও যে ওই এন্ডোর্সমেন্ট দরকার নাই, যে আপনি এলাকায় ঢুকছেন, যে এলাকা থেকে আসছে, তখন আর এসপি বা পুলিশ কমিশনার আর সুযোগ নাই, কারণ হচ্ছে অনুমোদন ছাড়াই আপনি আপনি এক্সিকিউশন করে পাঠিয়ে দিতে পারবেন। বুঝতে পারছেন বিষয়টা? এখানে তিনটা বিষয় মনোযোগ দেন ভালো করে, আরেকবার দেখাই সাথে কোড। তাহলে
স্যার।
হ্যাঁ বলেন।
স্যার, আমি যতটুকু বুঝছি স্যার, এটা বলবো স্যার?
হ্যাঁ বলেন।
স্যার এটা হচ্ছে স্যার, যখন কোনো পুলিশ অফিসারের নিকট কোনো পরোয়ানা প্রাপ্তি হবেন, উক্ত পরোয়ানাটি যদি তার এখতিয়ার সীমানা বাইরে জেলা বা তার থানা দিয়ে বাইরে অন্য এলাকায় যদি কার্যকর করতে হয়, সেক্ষেত্রে যে এলাকায় কার্যকর করবেন সে এলাকার থানা ভারপ্রাপ্ত অফিসার ইন্সপেক্টর পদমর্যাদায় ওসি বা দায়িত্বে তদন্ত স্যার বা অপারেটর স্যার থাকলে তার নিকট নিয়ে যাবেন এবং তার নিকট উক্ত পরোয়ানাটি কার্যকর করার জন্য তার কাছে নিয়ে যাবেন।
হুম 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 হুম
আর 84(2) বলা হচ্ছে উক্ত পরোয়ানাটি ওই পুলিশ কর্মকর্তা নিজে স্বাক্ষর করবেন, পরোয়ানাটি স্বাক্ষর করবেন এবং তামিল করার জন্য প্রয়োজন সংখ্যক পুলিশ অফিসার দ্বারা সহযোগিতা করবেন।
হুম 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 হুম।
আর 84 স্যার, স্যার যদি আসামি যদি পরোয়ানা গ্রেপ্তার তামিলকারী অফিসার যদি মনে করেন আসামিটি পালিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যদি ওই এলাকার অফিসারের নিকট যাওয়ার ফলে বা বিলম্ব হতে পারে, সেক্ষেত্রে উনি আগে পরোয়ানাটি তামিল করবেন, পরবর্তীতে প্রয়োজন হলে পুলিশ অফিসার নিকট নিয়ে যাবেন।
পুলিশ অফিসার পুরোটা নিয়ে যাবেন, অথবা ওইটা ওই অনেক সময় নিয়ে ম্যাক্সিমাম হচ্ছে জানায় দেয় যে আমরা এটা কার্যকর করছি, ওরা জিডিতে নোট টোট দিয়ে দেয় যে এরকম কার্যক্রম করা হয়েছে, যেটা প্র্যাকটিক্যাল পায় আর কি। বুঝতে পারছেন চঞ্চল দা? চঞ্চল দা কি বুঝছেন? এইখান থেকে জাস্ট হচ্ছে এমসি, এটা রিটেনের কিছু নাই, জাস্ট হচ্ছে এটা হচ্ছে আপনাদের ওই এমসিকিউ শুধু পড়ে নেবেন, এই যে 1, 2 আর হচ্ছে 3 নাম্বারটা, আচ্ছা 3 নম্বরটা এমসিকিউ নেবেন, যে এই অনুমোদন পাওয়ার ক্ষেত্রে যদি এই ধরনের মৃত্যুদণ্ড কার্যকর করা বাধাগ্রস্ত করে, এই লাইনগুলো এমসিকিউ অনেক এমসিকিউ করা আছে, এই 3 নাম্বারটা একটু বেশি কিছু পড়বেন। এগুলো হচ্ছে অনেকেই রিডিং পড়তে চায় না, আবার মনে করে রিটার্নের জন্য কোনো প্রশ্ন, আবার বুঝতে অসুবিধা। এগুলো আমি প্রত্যেকটা ধারা থেকে আলাদা আলাদা প্রশ্ন তৈরি করবো, আলাদা আলাদা করে পড়াবো, যার ফলে আপনাদের সুবিধা হবে। আচ্ছা, তারপরে।